ফুল নিয়ে মানুষের এক তীব্র আবেগ রয়েছে। শৈশবকাল থেকেই প্রায় প্রতিটি মানুষ বন্য ফুলের অপরিচ্ছন্ন সৌন্দর্যে ছুঁয়ে গেছে। নিজের পছন্দের মানুষকে ফুলের সাথে আমরা কখনো কখনো তুলনা করি, আর সেই পছন্দের মানুষটা যদি হয় বোন, তাহলে আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, আমি Mridula. আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে সকাল সকাল আমার বোন আমার জন্য ফুল নিয়ে এসেছে। সে জানে আমি অনেক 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 ফুল পছন্দ করি। তারপরে সে সকালবেলায় হঠাৎ করে আমার জন্য ফুল নিয়ে এসেছে। এখানে অপরিজিতা ফুলটা আমার সবচেয়ে বেশি পছন্দের ছিল, সেই জন্য আমি ভাবলাম অপরিজিতা ফুল দিয়ে আমি একটি লুক ট্রাই করব, যেটা আপনাদের সবারই অনেক ভালো লাগবে। আমি বেজ নর্মালি করে নিয়ে চলে আসছি, বেশি মেকআপ করিনি, খুব হেভি একটা বেজ দিইনি, নর্মাল একটা লুক করব এবং হচ্ছে সেই জন্য নর্মাল বেজ নিয়ে চলে আসছি। আর চোখে গ্লিটার একটু আই মেকআপ করব নর্মালের মধ্যেই, দেখা যাক কেমন হয়। মানে আমি যেভাবে চেয়েছিলাম সেভাবে যদিও হয়নি, তবেও দেখেন কেমন হয়েছে। আর মাঝে মাঝে ফ্লাওয়ার গিফট পাওয়াটা কিন্তু খুবই পছন্দ, খুবই ভালো লাগার একটা জিনিস, তাই না? নিজের বোন যখন সেই ফ্লাওয়ারটা দেয় তখন আরও বেশি ভালো লাগে, মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। আর এখানে আমি একটু অন্যরকম ইউনিক টাইপের কিছু করার জন্য ফুলের গহনা দিয়ে সেজেছি, তাও আবার অপরিজিতা। হয়তো বা আমার আগে এভাবে কেউ অপরিজিতা ফুল দিয়ে সেজেছে কি না আমি জানি না। আমি এই লুকটা করছি হলুদ গেস্ট হিসেবে। হলুদ গেস্ট লুক হলে পারে কেমন হবে সেই হিসেবে করছি। এবং এখানে আমি ম্যাচিং করে নিয়েছি ব্লু এবং ইয়েলো কম্বিনেশনে আই লুকটা হবে। ড্রেসের কালারটা ব্লু এবং হিজাবের কালারটা ইয়েলো। তো যদি কোনো বউরাও চায় যে হচ্ছে আমি এরকম অপরিজিতা ফুল দিয়ে সাজবো, তা তাদেরকে হয়তো অনেকটাই আনকমন টাইপের লাগবে যদি ম্যাচিং করে পরতে পারে ড্রেস আপ। তো ভালো লাগছে আমার নিজের কাছে পার্সোনালি। আর এখানে একদমই সিম্পল লুক করা ট্রাই করেছি, মানে নর্মাল, যাতে দেখতে খুব একটা হেভি না লাগে আমার লুকটা আজকের। তো এই লুকটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। মাঝে মাঝে আসলে ফুল গিফট পাওয়াটা খুব মজার বিষয়, খুব ভালো লাগার একটা বিষয়। ফুল গিফট পেলে পারে না মনটা উড়ু উড়ু করতে শুরু করে দেয়, মনটা ঘুরু ঘুরু করতে শুরু করে দেয়, মানে মনের ভিতর যে কী চলতে থাকে নিজেও বোঝা মুশকিল। ছোটো থেকে আমার ফুল দিয়ে সাজতে খুবই ভালো লাগে এবং আমি ফুল দিয়ে সাজতে খুব পছন্দ করি, ভালোবাসি। আমার প্রায় কয়েকটা কয়েকটা না অনেকগুলো ভিডিওতেই দেখবেন যে আমি ফুল দিয়ে সেজেছি বেশিরভাগ টাইমই। তো যাই হোক, আমার এরকম গাছের ফুল দিয়ে সাজতে ভালো লাগে, এটা আমার বোন জানে, এবং ফুল যে পছন্দ করি ঘরে সাজিয়ে রাখি এটাও জানে। সেই জন্য আমার বোন প্রায় টাইম আমাকে ফুল গিফট করে এবং এটা আমার কাছে খুব মজার লাগে। আর আপনারা চাইলে যেভাবে বউয়ের মতন লুকও করতে পারেন, হলুদ গেস্ট লুকও করতে পারেন, আপনারা চাইলেই করতে পারেন। অপরিজিতা ফুল দিয়ে একটা আনকমন লুক ট্রাই করতে পারেন, যেটা খুবই ভালো লাগবে আপনাদের। তো আমার ভিডিওটা এখানেই শেষ। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।